আজ নেতাজির জন্মদিন, 23শে জানুয়ারি 2025। প্রথমেই শুভ সকালে সবাইকে জানাই সুপ্রভাত, আর সমস্ত আমাদের দর্শকদের জানাই এই 23শে জানুয়ারিতে শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজকে এই 23শে জানুয়ারির দিন একটা প্রতিবেদন আপনাদের গা শিউরে দেবে। সেটা হচ্ছে আপনার আমার ঘরে বাচ্চা মেয়ে আছে, সেই নাবালিকা আছে। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি সিউড়ির, বীরভূম জেলার সিউড়িতে এক নাবালিকা ওর সন্ধ্যাবেলায় দোকানে গেল, মুদির দোকানে। এটাই হলো কাল। দেখুন, আমি অমল চ্যাটার্জি, Pratham Alor Barta-র পর্দায়। যেটা দিয়ে শেষ করেছিলাম আমি সেটা দিয়ে শুরু করলাম। বীরভূম জেলা সিউড়িতে মুদির দোকানে যাওয়াটাই কাল হলো 11 বছরের একটি নাবালিকার। হ্যাঁ, মুদির দোকানে সাধারণত একটু ভিড় থাকে, নানান রকমের জিনিস কেনে, কিন্তু মুদির দোকানের লোকটা সবাইকে ছেড়ে দেওয়ার পরও ওই মেয়েটিকে লাস্টে জিনিসপত্র দেবে বলে ওকে বলল, তুই দাঁড়া। তখন তাকে নিয়ে গিয়ে সেই মুদির দোকানের পেছনে তাকে ধর্ষণ করল। কি অবস্থা, কি অবাস্তব কাণ্ড! 11 বছরের নাবালিকাকে মুদির দোকানে দোকানদার ধর্ষণ করল সন্ধেবেলায় বীরভূম জেলার সিউড়িতে। এটাই হবে আজকের হেডলাইন, যেটা শুনে আপনার আমার রক্ত গরম হয়ে যাবে। এইবার জানা গেল সিউড়ির হাটজন বাজারের বাসিন্দা ওই নাবালিকা। এলাকাতে মুদিখানা দোকান অভিযুক্ত প্রদীপ কীর্তিয়ান। মঙ্গলবার রাতে প্রদীপ দোকানে গিয়েছিল বছর 11-র ওই নাবালিকা। সেই সময় দোকানে আরো অনেকে ছিলেন। প্রদীপ দোকানের সমস্ত খদ্দেরদের ছেড়ে দিল, সেফ রেখে দিল ওই 11 বছরের নাবালিকাকে। তাকে রেখে দিল যে পরে মাল নেবে বলে। কিন্তু তার মাথায় অন্য চিন্তাধারা চলে এলো। সে তখন ওই নাবালিকাকে নিয়ে মুদির দোকানে ঠিক পেছনের ঘরে তাকে ধর্ষণ করলো। এইবার দেখুন, সেই এলাকার লোকেরা উত্তপ্ত হয়ে পড়েছে। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। সেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে ফেটে পড়েছে গ্রামবাসী, এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় প্রথম নিবেদন। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি আসানসোলে। মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে আক্রমণ। হ্যাঁ, মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে আক্রমণ, যিনি আইনমন্ত্রী ছিলেন আগে, সেই আসানসোলে মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে আক্রমণ। আসানসোল আপকার গার্ডেনের মন্ত্রী মলয় ঘটকের বাসভবনে ভাঙচুর, বাসভবনের অফিসের টেবিলে কাচ ভাঙচুর। এই ঘটনায় অভিযুক্ত আটক করল পুলিশ। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী আসেন। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের DC central Dhruba Das, ACP central Biswajit Naskar. মন্ত্রীর বাসভবনে পুলিশ নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে হামলা প্রশ্ন উঠল, এটা আমাদেরও প্রশ্ন। একটা মন্ত্রীর বাড়িতে পুলিশ গার্ড থাকে, সেটা সত্ত্বেও সেই আসানসোলে মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে কি করে আক্রমণ হলো? শুধু তাই নয়, তার অফিস ঘর ভাঙচুর করলো। এর মধ্যে কি কোনো অভিসন্ধি আছে, বা এর মধ্যে কি কোনো টাকা পয়সার লেনদেন আছে, সেটা আমরা পরে খুঁজব। Pratham Alo Barta খুঁজবে কেন পুলিশ থাকা সত্ত্বেও হামলা হলো মলয় ঘটকের বাড়ি। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায় মলয় ঘটকের সেই বাড়ি, যেটা সাধারণ মানুষ ধ্বংস করে দিয়েছে। সরাসরি দেখুন। আবার শুট আউট, আবার রক্তে ভেসে গেল সেই রাস্তা, আবার বডি পড়ে রইল সেই রাস্তায়। শুধু একটাই কাজ হলো, এক বালতি জল নিয়ে সেই রাস্তাটাকে ধুয়ে দেওয়া, ব্যাস। শুট আউটের পর শুট আউট। আপনাদের দেখেছি এর আগে মালদায় শুট আউট হয়েছে, সেই আততায়ী ধরা পড়েছে, এটাও আততায়ী ধরা পড়বে। কারণ দেখবেন, যখন কোনো ক্রিমিনাল কোনো কাজ করুক না কেন, সে তার কিছু না কিছু ফেলে যাবে তার জিনিসপত্র। সেইভাবেই হয়েছে এই ঘটনা। এইবার আসছি চিড়িয়ামোড়, ব্যারাকপুর চিড়িয়ামোড় অঞ্চলে শুট আউটের ঘটনা ঘটে দুপুরবেলায়। শেখ ইমতিয়াজ নামে এক যুবক গুলিবদ্ধ হয়। পরিবারের দাবি, তারা গুলি শব্দ শুনতে পেয়ে ছুটে গিয়ে দেখে ছেলে রাস্তায় পড়ে আছে। কি কারণে গুলি চালানো হলো এবং কারা গুলি চালালো তা নিয়ে দ্বন্দ্বে পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে। প্রাথমিক সূত্র অনুযায়ী যুবক ইলেকট্রিক সাপ্লাই অফিসের সামনে দাঁড়িয়েছিল এবং সেই সময় তিন দুষ্কৃতী এসে যুবককে ধরে গুলি চালায়। পুলিশ সূত্রে জানা গেছে, যারা গুলি চালিয়েছে তারা এলাকারই বাসিন্দা। ব্যাস, তাহলে অটোমেটিক এলাকার বাসিন্দা যখন, তখন সেই আততায়ীরা ধরা পড়বেই। এটাই সাইকোলজি, এটাই আইনের ধারা যে এলাকার যদি কোনো কেউ আততায়ী গুলি করে সে ধরা পড়বেই। কিন্তু সেটা বড় প্রশ্ন নয়, বড় প্রশ্ন হচ্ছে কেন বারবার শুট আউট হচ্ছে। সরাসরি দেখুন সেই ব্যারাকপুর চিড়িয়াখানার চিড়িয়ামোড়ের সেই দৃশ্য, সেই রাস্তা সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায়। আপনাদের আমি বলেছিলাম যে প্রমোটার হতে সাবধান, আবার বলছি, আজ 23শে জানুয়ারি বৃহস্পতিবার, প্রমোটারের থেকে একটু দূরে থাকুন। আপনাদের দেখিয়ে দিয়েছিলাম সেই বাঘা যতীনে সেই ফ্ল্যাট বাড়ি, পাঁচতলা ফ্ল্যাট বাড়ি, বাইরের দিকটা সাজানো গোছানো, কিন্তু হেলে পড়ল কিভাবে, দুড়মুড়িয়ে ভেঙে পড়ল কিভাবে, সেই দৃশ্য দেখিয়েছি। সেটাও করেছিল প্রমোটার জলা জমি ভরিয়ে। এইবার আজকে দেখাচ্ছি আপনাদের বাঘা যতীন, কামারহাটি আর ট্যাংরায় রোডে হেলে পড়ল নির্মীয়মান বাড়ি। গতকাল কামারহাটিতে এইরকম একটি নির্মীয়মান বহুতল হেলে পড়ে। চায়না কোম্পানি দিয়ে সোজা করার জন্য কাজ শুরু করেছিলেন প্রমোটাররা, কিন্তু সোজা করতে গিয়ে আরো হেলে যায় সেটি। এই হচ্ছে একটি চায়না কোম্পানি। এখন উঠেছে যে চায়না কোম্পানিকে দিয়ে বাড়ি এখান থেকে 10 ফুট দূরে নিয়ে যাচ্ছে, আবার কেউ সেই হেলা বাড়ি হেলে যাচ্ছে। প্রমোটাররা আজে বাজে মাল দিয়ে পাঁচতলা বিল্ডিং বানাচ্ছে, যখনই ফ্ল্যাট হেলে পড়ছে সেই চায়না কোম্পানির লোকদের ডাকছে, তারা সেই মেশিন দিয়ে সেই ফ্ল্যাটটাকে সোজা করছে। কিন্তু আমাদের এখানে হবে না এইসব। আমাদের এখানে এইসব সোজা মানে হ্যাঁ, যে ফ্ল্যাট হেলে যাচ্ছে সেখানে চায়না কোম্পানি কিচ্ছু করতে পারবে না। কারণ মেন দোষ হচ্ছে, আবার আমি বলছি প্রমোটার, আবার বলছি প্রমোটার হচ্ছে মেন কালপিট। তাই আপনাদেরও বলছি, আপনাদের পাড়ায় বা আপনার বাড়ির জমিতে কোনোদিন প্রমোটারদের ঢুকতে দেবেন না, ওদেরকে হাঁটাবেন। ওরাই হচ্ছে মেন কালপিট এবং মানুষ মারার যন্ত্র হচ্ছে প্রমোটার। সরাসরি দেখুন সেই দৃশ্য, কিভাবে এই তিন জায়গায় বড় বড় ফ্ল্যাট সাজানো গোজানো সুন্দর ফ্ল্যাট হেলে পড়েছে একে অপরের দিকে। সরাসরি দেখুন। সংস্কারের দাবিতে রাস্তায় বসলেন নীলমণি রোড এলাকায় জনগণ। দীর্ঘদিন থেকে বেহাল অবস্থা থাকা শ্রীভূমি শহরে নীলমণি রোডে সংস্কারের দাবিতে আজ এলাকায় জনগণ রাস্তা অবরোধ করে প্রতিবাদ করতে দেখা যায় এই 23শে জানুয়ারির দিন, যেখানে সেই আমাদের জাতীয় পতাকা উঠছে, যেখানে নেতাজিকে গলায় মালা দেওয়া হচ্ছে, ওই সময় সংস্কারের দাবিতে পথে নামলো এলাকাবাসী। দেখুন, এইবার আসছি আমি অন্য খবরে। খুশি স্মৃতি সংস্থার পক্ষ থেকে আজ ভবঘুরেদের, যারা ভবঘুরে, যাদের কোনো বাসস্থান নেই, যাদের কোনো খাওয়ার জায়গা নেই, সেই খুশি রানী দেবীর নবম বর্ষে সেই খুশি রানী দেবীর স্মৃতির সমস্ত সদস্যরা আজ ভবঘুরেদের, যারা ভবঘুরে, তাদেরকে শীত বস্ত্র প্রদান করলো। শুধু তাই নয়, তাদেরকে খাওয়ালো। আমরা কুর্নিশ জানাই সেই Pratham Alor Barta-র পর্দা থেকে। এই শীতকালীন, এই শীতে ভবঘুরেদের কথা যে চিন্তা করেছে, ভবঘুরেরা ঘুরে বেড়ায়, তাদের কোনো ঠিকানা নেই, তাদের কোনো খাওয়ার জায়গা নেই। সেখানে সেই স্মৃতি রানী, যেটা পালন হলো, সেখান থেকে ভবঘুরেদের সেই কম্বল আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সুন্দর দৃশ্য, আপনারা দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি। তাহলে দেখলেন আজকের কিন্তু প্রথম হেডলাইন থাকবে এটাই যে আপনার আমার আপনাদের ঘরেও ছোট ছোট বালিকারা থাকে, কিন্তু আপনারা নিশ্চিত হতে পারছেন না যদি আপনার বাড়ির সেই ছোট্ট নাবালিকাকে কোনো দোকানে পাঠান বা রাস্তায় পাঠান, তখন আপনাদের চিন্তিত হয়। সেই জিনিস দেখা গেল বীরভূম জেলার সিউড়িতে মুদিখানা দোকানদার 11 বছরের নাবালিকাকে ধর্ষণ করল। এই ধরনের প্রতিবেদন আপনারা সবসময় পাবেন Pratham Alor Barta থেকে। আমি অমল চ্যাটার্জি।